শুভ সন্ধ্যা বন্ধুরা, আজকে চলে এসেছি তোমাদের একটা জিনিস শেয়ার করার জন্য। সেটা হচ্ছে এই যে সব সময় এতগুলো বছর ধরে বলতে থাকি যে যা কিছু কর্ম আমার, মানে যা কিছু আমার জীবনে ঘটছে সেটা আমারই কর্মের ফল। তো এগুলো তো টেকনিক্যালি কথা, এগুলো আমরা জানি সবাই, কিন্তু তা সত্ত্বেও কিন্তু আমরা বুঝি না অনেক সময় কেন এটা এরকম। আমার এক কাকা ছিলেন, আমার খুড়ো শ্বশুর বলতে পারো, তো উনি আমাকে বলতেন যে তোমার সব কথা আমি বিশ্বাস করি, এইটা বিশ্বাস করি না যে সব আমার কর্ম, <laughs> এটা বিশ্বাস। ও আমাকে এত বিরক্ত করে, আমার কর্ম, ওটা ওর কর্ম না, ও আমাকে উত্ত্যক্ত করছে, আমি ওকে কিচ্ছু ক্ষতি করি না, ও আমায় উত্ত্যক্ত করে, এটা আমার কর্ম, এটা আমার কর্ম কী করে হয়? <laughs> তো সেটাই বলছি, খুব সাধারণভাবেই না আমরা এটা সিসিমাও বলে গেছেন যে জগতের দোষ দেখো না, নিজের দোষ দেখো, একই কথা। কিন্তু কথা হচ্ছে আমরা টেকনিক্যালি কিন্তু এই কথাগুলো সবাই জানি, কিন্তু কি বলবো, মানে যখন আমাদের জীবনে ঠাকুর না করুক সেরকম হয়, তখন কিন্তু আমরা কপাল খারাপ, কপাল খারাপ, এই আমার, এই আমার, সেই, এই চোখ দিয়ে একটু জল পড়লো, এই। কিন্তু আমরা যদি ওনারশিপটা নিতে পারি তবে আমরা চেঞ্জ করতে পারবো, না হলে তো আমরা চেঞ্জ করতে পারবো। তাহলে তো দৃষ্টিটা আমার অন্য মানুষের উপর থাকবে, ওর জন্য আমার এরম হয়েছে, ও আমার জীবনে এলো কেন, আমারই তো কর্মফল, সে এসছে। তো যাই হোক, বলতেই বলে না, আমার স্বামী হচ্ছে আমার কর্মফল, আমার সন্তান আমার কর্মের ফল। কই সবার তো এরকম হয় না, আমার হয়। আমি ওপর থেকে হয়তো বুঝছি না, কিন্তু আমার সাম টোটাল, আমি কোনো না কোনো লাইফে তো এই জিনিস করেছি যেটা আমার সামনে সারফেস করছে। আর কর্ম মানে এই যে কার্যকারণ, এর থেকে বাদ দিয়ে কিচ্ছু হবে না, কোনো কিছু সম্ভব না পৃথিবীতে। তো যাই হোক, যেটা বলতে আজকে এলাম সেটা হচ্ছে আমরা এটাও খুব টেকনিক্যালি জানি যে আমরা পঞ্চভূতে তৈরি, আবার পঞ্চভূতেই মিলে যাব। আমার মানে এই কথাগুলো না আমার ছোট্টবেলা থেকে খুব একা একা বসে বসে খুব চিন্তা করতাম, খুব মানে জানতে চাইতাম এগুলোর মানে কি, যখন একটু বড় হয়েছি। কিন্তু বিশ্বাস করো তোমরা, কেউ উত্তর দেয়নি। মানে অনেক সময় মানে এমনও দিন গেছে বানিয়ে বানিয়ে উত্তর করেছি, মানে এতটাই আমার মানে জানার একটা প্যাশন ছিল, মানে বানিয়ে বানিয়ে উত্তর করেছি, এটা তার তার শিখে, কিন্তু কোনোটাই সঠিক রাস্তায় নিয়ে যায়নি। এই ধীরে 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 মঠ মিশনের সঙ্গে যুক্ত হলাম, ধীরে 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 মা শ্রী অরবিন্দের আশ্রমে যুক্ত হলাম, ধীরে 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 সাবিত্রী পড়া শুরু করলাম, কথামৃত পড়া শুরু করলাম, ধীরে ধীরে স্বামীজির পত্রাবলী পড়া শুরু করলাম, ধীরে ধীরে এই যে কজগুলো এমনি এমনি আমার জীবনে, আমরা ভাবি না এমনি এমনি টপকে এলাম আমার জীবনে, কোনো কিছু টপকে আসে না। যদি টপকে আসে কোনো কারণে, হয়তো কোনো কজ আমার ছিল, তার জন্য ম্যাজিক্যাল ওয়েতে আমার লাইফে এলো, সেটা আমরা রাখতে পারি না। এরকম অনেক ভালো সাধন আমাদের জীবনে আসে, কিন্তু আমরা ঠিক মতো করতে পারি না। তার কারণই হচ্ছে আমার চাষ করা না, আমি করে পাওয়া 14 আনা। তো যাই হোক, ওই যে আমার ইন্টেনশন, ডিজায়ার, তার জন্য আস্তে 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 আমি চারটিখানি কথা না বৌদ্ধ ধর্ম, শুনতে লাগে। কোনো বৌদ্ধ সত্যি আমি তো দেখিনি, তোমরা দেখেছো কিনা জানি না, আমি কোনো বৌদ্ধকে ঝগড়াঝগড়ি করতে দেখিনি, বা আমি কোনো বৌদ্ধকে অযথা হিংসে, অযথা চিৎকার চেঁচামেচি, আমি জানি না তোমরা দেখেছো কিনা। আমার নিজের এই প্রশ্নগুলো খুব হতো, খুব উত্তর পেতাম না। তো যাই হোক, এই ধীরে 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 ওই কজ যে ক্রিয়েট করেছি, ওই যে ইচ্ছা করেছি, ওই যে পড়েছি, ওই যে জেনেছি, ওই যে জানার সাথে সাথে মানুষকেও শিখিয়েছি একটু একটু, অল্প বিদ্যা কিন্তু ভয়ঙ্করই ছিল না। যা যা শিখেছি সেটাই মানিয়ে মানিয়ে একটু একটু করে বোঝার, পরবর্তীকালে নিজেই বুঝতে পেরেছি যে না, এগুলো ঠিক না, আমার আরও কিছু জানতে হবে। যত মত তত পথ। এই খুঁজতে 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 এখন সে এক সমুদ্র জলের হয়তো ওখানে জলটা আছে এইটা হয়তো টের পেয়েছি, জল ছুঁতে এখনো পারিনি, ও জন্ম জন্ম লেগে যাবে। এবং আমি সব সময় বলি যে আমি বাঁচতে চাই, আমি জন্মাতে চাই মানুষ হয়ে আবার, এরম বলতে চাই না আমার জীবনে এত কষ্ট, তাও বলতে চাই না বাবা জীবন শেষ হয়ে যাক আর বাঁচবো না। এটা মারাত্মক স্ল্যান্ডারাস একটা কথা যে আমি আর বাঁচতে চাই না, বাঁচবো তবে তো মানুষকে শেখাবো। তো এই যে এতগুলো কথা বললাম, এটার কারণ একটা, এই যে আমাদের শরীর পঞ্চভূতে সৃষ্টি, পঞ্চভূতে বিলীন হয়ে যাবে, এটা প্রচুর মানুষ বলে। কিন্তু এই যে পঞ্চভূতের সৃষ্টি বা পঞ্চভূতের যে ব্যালেন্স, এইটা আমরা রাখতে পারি না। তার জন্য আমাদের জীবনে এত কষ্ট, সারাটা জীবন মানুষের জন্য করলাম, শেষ বয়সটা আমার এরম কেন? ভীষণ মানুষের প্রশ্ন। কিন্তু খুঁজে দেখতে হবে যে পঞ্চভূতের ব্যালেন্স। এবার আমাকে আমার খুব চেনা, মানে খুব কাছের মানুষ আমায় বলেছে, হ্যাঁ তুই অন্য, এরকম অনেকে অনেকে অনেক মানুষ সার্কাস্টিক্যালি আমায় বলেছে, হ্যাঁ তুই অন্যভাবে ভাবিস, অন্য মার্গের মানুষ, আমাদের সাথে আমরা সাধারণ মানুষ। আমরা মনে মনে বলছি কষ্টটা যখন আসবে তখন কি কেউ সাধারণ অসাধারণ থাকে? তার থেকে মানুষকে না ব্যথা দিয়ে শিখে নেওয়া ভালো নাকি? একটু যদি আমি ভালো থাকতে পারি, শুধু আমি না, আমি পাশের মানুষটাকেও যদি ভালো রাখতে পারি। কেন তীরটা যখন হাত থেকে বেরিয়ে যায় না, ও তীর ফিরিয়ে আনা সম্ভব না। কেননা কজ যখন ক্রিয়েট হয়ে যায়, ওই কজ থেকে আর বের করা, তখন হাঁ করে তাকিয়ে দেখতে হয় যে সে মানুষটা কষ্ট পাচ্ছে, কোনো কাজ হয় না, ইভেন প্রার্থনাও কাজ হয় না। কেন? কর্মটাকে তো যার যার জীবনে এসছে, আমার জীবনে সাফারিং আমাকে পাল্টাতে হবে, আমি অন্য কারোর কাছ থেকে আশা করতে পারি না। এই যে বোঝাটা, এই সমস্ত কিছুর ভিত্তি, আমার জীবনটা এরম কেন, তার ভিত্তি হচ্ছে আমি, এবং আমার যে পঞ্চভূতে তৈরি আমার জীবন, সেইটার ব্যালেন্সকে আমি রাখতে পেরেছি। আবার অনেকে বলবে হ্যাঁ কখনো রেখেছি, কখনো রেখেছি বলে হয় না, কখনো খেয়েছি কখনো খাইনি, তাহলে তো সেই কি বলবো, অপুষ্টি হবে আমাদের লাইফটাও সেই অপুষ্ট। যখন মানুষ চিৎকার করে, মানুষকে নিয়ে আলোচনা করে দিনের পর দিন, আর সোশ্যাল মিডিয়া হওয়াতে মানুষ আরও তোমরা জানি না, জানো কি না জানি না, বলছে এই যে পাপের পথ, পাপ মানে সবসময় মানুষকে খুন করতে হয় না, মানুষকে ব্যথা দেওয়াটা পাপ। এই যে পাপের পথ, এই যে ডিগনিটি অফ লাইফ, যে কোনো মানুষকে কষ্ট দেওয়া, যে কোনো প্রাণীকে কষ্ট দেওয়া, এই যে ডিগনিটি অফ লাইফ, আমি হিউম্যান লাইফ বলছি না, ডিগনিটি অফ লাইফ, প্রত্যেকটা লাইফের একটা ডিগনিটি, একটা গাছেরও একটা দিক, তারও একটা জায়গা, তারও একটা, তো সেটাই বলছি যে এই যে পাপের পথ, যদি আমরা বলি টেকনিক্যালি যে পাপ পুণ্য আমরা চোখে দেখিনি, কিন্তু আসলে কিন্তু আমরা পাপ পুণ্য ভোগ করি, আমরা টের পাই না। পাপের পথটা না খুব পিচ্ছিল, কিন্তু পুণ্যের পথটা কিন্তু পিচ্ছিল নয়, খুব কষ্ট করে পুণ্য অর্জন করতে হয়। পাপের পথটা ভীষণ ইজি, ঢপ করে ঢপ করে ধম করে একদম পাপের পথে এমন একটা অহং আমার মাথায় চলে গেল, ঢম করে যতটুকু এগিয়েছিলাম আবার ততটুকুই চলে গেলাম। পাপের পথটা বড় পিচ্ছিল। তাই ভালো থাকতে গেলে যদি আমরা এই জিনিসগুলো একটু মাথায় ঢুকিয়ে নিতে পারি না, একবার যারা ঢুকিয়ে নেবে তারা আর পিছাবে না। তো যাই হোক, সেটা বলার জন্য এলাম যে এই পঞ্চভূতটা কি গায়ে মাখে না খায় না মাথায় দেয় জানি না, তো পঞ্চভূতে তৈরি, পঞ্চভূতে বিলীন হই সবাই জানি, কিন্তু এটার ব্যালেন্সটা যদি আমরা একটু শিখে নিই, খুব সহজভাবে বলার চেষ্টা করছি, কোনো টেকনিক্যালি যাব না, একদম সহজভাবে যাতে মানুষ খুব সহজে এটা বুঝতে পারে। এবং যদি তার মধ্যেও কেউ তোমরা এটাকে ভাবো যে হ্যাঁ সত্যি তো দিদি, দেখতে পারি তো, পয়সা তো লাগে না, দেখতে তো পারি এগুলো করে যদি এই ব্যালেন্সটা রাখতে পারি, জীবন আমি তো বলবো আজকে থেকে বদলাবে, এতটা গ্যারেন্টি যদি তবে হ্যাঁ ওই যে আবার বললাম, কখনো করব, কখনো আমার মন ভালো না করব না, তাহলে হবে না। রোজ খেতে হবে, রোজ স্নান করতে হবে, রোজ আমাদের যা কিছু প্রাকৃতিক, আজকে করব কালকে করব না ওরম নয়, আমার আজকে মুড ভালো করলাম ওরম নয়, সবসময় এটাই থাকতে হবে। তো পঞ্চভূতটা কি আমরা প্রত্যেকে জানি, ক্ষিতি অপ তেজ মরুদ বোম, একেবারে এ মাথায় দেয় না খায় কিচ্ছু আমরা জানি না। তো সেটাকে খুব সহজভাবে বলার, খুব ইন্টারেস্টিং, ভীষণ ইন্টারেস্টিং, যারা তোমরা একটু সময় নিয়ে শুনবে খুব ইন্টারেস্টিং। একদিনে না শুনো, 3-4 দিন ধরে একটু একটু করে শুনো, তাও আপত্তি নেই, যদি শোনো আনন্দ পাবে। তো ক্ষিতি, ক্ষিতি অপ তেজ মরুত বোম, ক্ষিতিটা কি আমি একদম সহজে বলার চেষ্টা করছি। ক্ষিতি, ক্ষিতি মানে হচ্ছে আমার আশপাশটা, ক্ষিতি মানে হচ্ছে আমার সারফেস, আমার পরিবেশ। এবার আমি যদি সবসময় দেখো কিভাবে ইমব্যালেন্স হয়, আমি সবসময় আমারটা নিয়ে ব্যস্ত থাকি। খুব সহজ, খুব কমন একটা কথা, আমাকে ভগবান একটা ছোট্ট সংসার দিয়েছে, আমি সংসার নিয়েই ব্যস্ত থাকি। খেয়াল করে দেখো একটা বয়সে গিয়ে কিন্তু এরাই খুব একা হয়ে যায়। কেন কি ইমব্যালেন্স আশপাশ, সমাজ, পরিবেশ, বন্ধুবান্ধব, দায়িত্ব নেই, কোনো কমিটমেন্ট নেই, আমি ভালো থাকি, আমি ভালো থাকি, আমার জীবনে এত কষ্ট, আমার জীবনে এই, আমার জীবনে এই, আমি নিজেকে একেবারে সেই কুক্ষিগত বা একদম ঢুকিয়ে নিয়েছি। কারোর তো দোষ না, আমার কর্মে, আমার ভুল, আমি বুঝতে পারিনি। বন্ধু নেই আমার আশপাশ, কোনো বন্ধুর জন্য ভাবিনি। কেন ভাবতে গিয়ে একটু আগেই আমি একটা শর্ট ভিডিও দিয়েছি, জানি না তোমরা দেখেছো কিনা, তাতে বলছিলাম এটারই একটা অংশ, মানে ওটা শুনলে এটা কানেক্ট করা যাবে, যে আমরাই বলি যে ও আমার সাথে ভালো ব্যবহার করেনি, আমার ওর ওপর খুব রাগ। তো এগুলো তো কর্ম, আমাকে তো বুঝতে হবে ওই মানুষটা আমার জীবনে এলো কেন, আনফিনিশড আছে কিছু, তাই এলো। এবং সেখানেও আমি কিন্তু ভার্চু করলাম না, সেখানেও নন ভার্চুর মানে একেবারে চূড়ান্ত করলাম, চূড়ান্ত। কিন্তু আমি আশা করলাম আমার ক্ষিতি বা আমার আশপাশ বা আমার বন্ধুবান্ধব বা আমার আত্মীয় পরিজন বা আমার সবাই আমায় ভালোবাসবে, অথচ ক্ষিতি, আমার পরিবেশের প্রতি আমার কোনো দায়বদ্ধতা নেই। এবার পরিবেশ যখন বলছি তাহলে এটা ভেবো না আমি গাছ লাগাতে বলছি, আমি গাছ লাগাতে বলছি না বা আমি মার্চ করতে বলছি না, আমি বলছি পরিবেশ বলতে কিছু না পারো অন্তত পাশের বাচ্চাটা পড়াশোনা যাতে ভালো করে জীবনটা বড় হয়। একটু সেই দ্রৌপদীর বস্ত্রহরণের সময় যখন বস্ত্র চেয়েছিল যে হ্যাঁ সখা আমাকে বিপদ থেকে রক্ষা করো, তখন ভগবান শ্রীকৃষ্ণ বলেছিলেন যে তুমি কি কাউকে করেছো, ইমিডিয়েটলি মনে করে দেখো, কজ না থাকলে তো দ্রৌপদী মনে করে বলেছিলেন যে হ্যাঁ একটা পিঁপড়েকে বাঁচিয়েছিলেন উনি, জলে ডুবে যাচ্ছিল, ওড়না থেকে একটা সুতো দিয়েছিল পিঁপড়ের। তো কজ থাকতে হবে। আমার জীবনে আমি কারোর জন্য কোনোদিন প্রার্থনা করিনি, আমি চিন্তাই করিনি, আমি খালি আমার ইমিডিয়েট ফ্যামিলি হচ্ছে ওই স্টাডি বুকের মতো, যেটা পড়তে হবে। আর যারা রেফারেন্স ঘাটে তাদের রেজাল্ট অনেক ভালো হয়। আমরা চিরদিন যখন আমরা হায়ার স্টাডি মানে আরও যখন মানে বড় হয়েছি, যখন বুঝেছি যে রেফারেন্স ঘাঁটতে হবে, না হলে নলেজেবল হব না, তাহলে ওই পুঁথিগতই থাকবে স্টাডি বুক, মানে যেটা ক্লাসের যে বইটা, যেটা আমাদের কি বলে মানে একদম প্রথম থেকে শেষ পর্যন্ত একদম কোনো কোনো বাচ্চার একদম মুখস্থ পড়া তটস্থ, মানে পেজ নাম্বার বলে দেবে। কিন্তু অনেক বাচ্চা আছে হয়তো ওইভাবে পড়ে না, কিন্তু তার আউট নলেজ প্রচুর বা সে রেফারেন্স ঘাটে প্রচুর। মানে যখন সিভিক্সের কোনো একটা টপিক বা ফিজিক্সের বা কেমিস্ট্রির বা হিস্ট্রি কিছু একটা হচ্ছে, তখন হাজারটা এক্সাম্পল দিয়ে দেবে। কেন কি কেউ হয়তো জানে জলের সম্বন্ধে H2O পড়িয়েছে, সে H2O সব জানে, কিন্তু আরও যে কিছু কিভাবে কাজ করছে সেগুলো জানে না। কেন? রেফারেন্স ঘাটার। আমাদের জীবনটাও ঠিক তাই। ক্ষিতি হচ্ছে তাই। ক্ষিতি মানে হচ্ছে শুধু আমার হোম, মানে আমার যতটুকু পড়তে বলা হয়েছে ওইটুকুই পড়বো, আমার কোনো রেফারেন্স নেই, আমি এর থেকে বেশি জানি না, এর থেকে আমার ভালো লাগে না। তার জন্য আমার ক্ষিতিটাও সেন্ট্রাল মানে একটা জায়গায় ফোকাস করে আমার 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 আমার, তখন যখন ওই আমার আমারগুলো বড় হয়ে যায়, আমার আমারগুলো চলে যায় এদিক ওদিক, পড়তে চলে গেল, এতে চলে গেল, আমার আমার, তখন আমি একা। কেন কি আমি ক্ষিতি তৈরিই করিনি। এটা হচ্ছে ক্ষিতি। আমি কয়েকটা পয়েন্ট লিখে রেখেছি যার জন্য ভুলে না যাই। এটা হয়ে গেল ক্ষিতি, আমার সারফেস। আমি আমার বাড়ি নিয়ে সুন্দর আছি, ভালো আছো। আমাকে সেদিনই কেউ একজন বলছিল যে আমি আমার একটা ইয়ের মধ্যে থাকি। আমি সেটা তো সবাই থাকতে পারে। আজকে ওই ইয়েটার মধ্যে থাকতে, ভালো থাকতে, প্রোটেকশনে থাকতে গেলে আমাকে কজ ক্রিয়েট করতে হবে। আমার আশপাশে ভালো মানুষ না থাকলে আমি ভালো থাকতাম, আমার ঠাকুর না করুক, যখন কোভিড এলো তখন কি বলতে পেরেছি? আমাকে তো সেই লুকিয়েই ঘরেই বসে থাকতে হয়েছে। আমি তো এটা বলতে পারিনি আমি তো কিছু করিনি, ওরা করেছে। হয় না, আমাকে মানুষকেও সচেতন করতে হবে, মানুষের জন্যও প্রার্থনা করতে হবে। তো এটা হয়ে গেল ক্ষিতি। এরপরে হয়ে গেল অপ। অপ হচ্ছে জল। এবার কথা হচ্ছে জল, এই যে পঞ্চভূতে আমরা তৈরি, এই জলের কি কাজ? আমার শরীরটা ক্ষিতি, অপ, তেজ, মরুদ, ভূমি সবকটা পোর্শন নিয়ে তৈরি হয়েছে। আমি তো জল এখানে কত বোতল জল আছে খুঁজতে যাব না, জলের ক্যারেক্টারিস্টিকটা খোঁজ। জলের ক্যারেক্টারিস্টিক কি? ফ্লো, ফ্লো করা। আমি যদি জলটা ঢালি, জলটা ফ্লো, জলটা উল্টে যাবে না ওদিকে। জল সবসময় একটা ফ্লোতে চলে। আমাদের জীবনটাও ঠিক তাই। আমাদের জীবনটা এই যে ব্যালেন্স, পঞ্চভূতের ব্যালেন্স যদি আমার দায়িত্ব হয়ে থাকে, যদি আমার কর্ম হয়ে থাকে, তাহলে আমার জীবন সুন্দর হতে বাধ্য। এবার তোমরা প্রশ্ন করতে পারো যে পঞ্চভূতের ব্যালেন্স করতে শিখে গেছে তার কি জীবনে প্রবলেম আসে না? প্রবলেম আসে, প্রবলেম আসে, কিন্তু প্রবলেম সে সামলাতে জানে। আর যে পঞ্চভূতের ব্যালেন্স জানে না, সে সামলাতে জানে না, সে আরও ওই পাপের পথ পিচ্ছিল বা ভুলের পথ পিচ্ছিল। তো সেগুলো একটু জেনে নিলে, এগুলোতে তো পয়সা খরচ হয় না, একটু আমি জেনে নিতে পারি। ক্ষিতিটা যেরকম বলে দিলাম, আমার আশপাশের জন্য আমি হয়তো সেরকমভাবে করতে পারি না, অ্যাটলিস্ট প্রার্থনা তো করতে পারি। এটা আমি আগেও তো সবসময় বলি, আজকে কারণটা বলছি। জলটা হচ্ছে ওয়াটার লাইক ফ্লো। সেটা কীরকম? আমি আজকে তোমায় ভালোবাসলাম, তোমাকে রঞ্জনাদি রঞ্জনাদি করে মাথায় তুললাম, কালকেই তোমার কোনো জিনিস আমার পছন্দ, তোমাকে আমি ছুঁড়ে ফেলে দিলাম, ছুঁড়ে ফেলে দিলাম তোমাকে। স্ল্যান্ডার। আমাদের কিছু মানে যার জন্য করছো তার কোনো ক্ষতি হবে না, ক্ষতিটা মানে ইমব্যালেন্সটা যে করছে তার হবে। তো এটা হচ্ছে ওয়াটার লাইক ফ্লো। আমার ফ্লো যদি ভালো না বাসো, সময় নাও ফ্লো করার আগে, বিফোর you start flowing, বা তুমি কিছু শোনার আগে একটা কিছু চিনলে না, জানলে না, দুম করে। এই জন্য সবসময় আগে, আজকে আমি কারণটা বলছি, এর আগে আমি কারণ বলিনি, এমনি বলতে থেকেছি যে এই যে দুম করে মানুষের জীবনে ফোনটা কেটে গেল, কি একটা এলো, ওটাকে ক্লিক করতে গিয়ে ফোনটা কেটে গেল। তার মানে এডিট করতে হবে, আমি একটু তাড়াতাড়ি বলি, এডিট করতে প্রচুর সময় লাগে। আর তো যাই হোক, যেটা বলছিলাম যে কি বলছিলাম, হ্যাঁ, ওয়াটার লাইক ফ্লো। তো আমাকে ফ্লোটা রাখতে হবে যে আরে আমি ঝাঁপানোর আগে বরং দেখে নিই মানুষটাকে। ঠাকুর বলতেন গুরু বানানোর আগে দেখে নাও, গুরু বানাবে তারপর গুরুকে তুমি ছুঁড়ে দেবে বা জপ ধ্যান করবে না, মারাত্মক, মানে পঞ্চভূতের একটা ভূত, মানে একটা যে অ্যাট্রিবিউট ইমব্যালেন্স হয়ে যাবে, সেটা হচ্ছে ক্ষিতি অপ। তো আমি না একটা কাজ করি, এত কঠিন কঠিন ব্যাপার তো একসাথে না বলে আজকে বরং আমি এইটুকুই বলি, ক্ষিতি বললাম আর অপ বললাম, বাকিগুলো আমি কাল বলবো। তো আজকে তোমরা এটা একটুখানি এই করে নাও, কেননা এখন এডিটে বসালে আমার ফোনে প্রচুর কাজ আছে, স্টাডি ক্লাস আছে, ব্যাটারি ইয়ে থাকবে না। তো যাই হোক, তো সেটাই তোমাদের বললাম যে দুটো আমি বললাম, পঞ্চভূতের দুটো বললাম, একটা বললাম ক্ষিতি, পরিবেশের, আমার পরিবেশ আমারই কর্মের ফল, আমার যে পরিবেশটা কীরকম প্রতিবেশী হবে, কীরকম কি, সব আমার, আমি যা করব আমার ঠিক সেরকমই হবে। তো পরিবেশের জন্য যদি মনে করি আমার পরিবেশ ভালো না, আমার আশপাশের লোকগুলো আমায় বিরক্ত করে, তাহলে প্রার্থনা করতে হবে, তাহলেই ব্যালেন্স হবে। আর কোথাও তো গ্যাপ থেকে যায়। আর আরেকটা হচ্ছে যেটা বললাম, সেটা হচ্ছে অফ জল, ওয়াটার লাইক ফ্লো, দুম করে নয়, একটা ফ্লো রাখতে হবে। যদি ভালোবেসে থাকো ভালোই বেসো, দুম করে তার সম্বন্ধে আলোচনা করতে চেও না। আমি এরকম অনেক মানুষ জানি, নিজের মা হয়ে সন্তানের সম্বন্ধে দুনিয়ার মানুষকে তার অভিমানের কথা, তার প্রত্যাশার কথা, কিচ্ছু হবে না কারুর। হ্যাঁ, এদের মধ্যে প্রচুর মানুষ সেটাকে আনন্দ হিসাবে নেবে, সেটা তো স্ল্যান্ডার হবে, সেগুলোর কথা বাদ দাও। কিন্তু যে করছে তার মারাত্মক ইমব্যালেন্স হয়ে যাবে, তার জীবনটা রুইন হয়ে যাবে। মানে শত কিছুর মধ্যেও এই যে কজগুলো, যে না আমি আমার মায়ের সম্বন্ধে যাই হোক থাকতে গেলে মা মেয়ে, বাবা ছেলে, যে কোনো সম্পর্কেই ক্ষিতি বা পরিবেশ আমার ওপর, আমার প্রত্যাশা বাড়তে বাড়তে এমন জায়গায় গেছে, সেখানে আসলে আমি তো বিচার করি না, না আমার জীবনে চিন্তা কথাটার টেকনিক্যাল অর্থ আছে, কিন্তু আমরা কর্মের ক্ষেত্রে ভাবি না, তাই জানি না যে কেন এরকম হলো। কিন্তু আমরা ক্রিয়েট করি কিভাবে, আমরা আলোচনা করে আরও সেটাকে ক্ষতি করি। তাই কেউ কারোর সঙ্গে আলোচনা করাটা, এটা যে কতটা নন ভার্চু এবং মানুষের মানে ভবিষ্যৎ কিভাবে রুইন করে দেয়, সুন্দর সম্পর্কগুলোকে নষ্ট করে দেয়, ভালোবাসতে ভুলে যায় মানুষ, সবের পিছনেই নন ভার্চু। এবং এই যে পঞ্চভূতের দুটির কথা আমি আলোচনা করলাম, ক্ষিতি আর অপ, এইগুলোকে এইভাবে যদি আমরা, আমার হাজার কষ্ট যে ও আমাকে, আমার বাবা মা আমাকে অতটা ভালোবাসে না, প্রচুর শুনি এরকম, অন্তরে রাখো, প্রেয়ার করো যে কিছু তো আনফিনিশড রয়েছে, কই বাবা মা ভালোবাসে না, এটা হতে পারে? যদি কখনো শোনো যে বাবা মা ভালোবাসে না বা বাবা মা ভালোবাসেনি, এটা তো সেই সোনার পাথর বাটির মতো, যদি বা হয় এই ঘোর কলিতে হয়, তাহলে জানবে যে আমারই কোনো কর্মের ফল, যে আমার আগের জন্মে বলে, ইভেন আগের জন্মের স্বামী এ জন্মের মা হয়ে জন্মাতে পারে, মানে এতটাই মানে কর্মের যে চলন, সেটা যে পড়াশোনা না করলে জানা, মানে রোজ পড়াশোনা করলে তবে জানা যাবে, নয়তো জীবন করিয়ে নেবে। জীবন করিয়ে নেওয়াটা খুব কষ্টকর, সেটা সন্তানের ওপর আসে, ওটা আরও কষ্টকর। তাই এই বক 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 করতে থাকি যে একটু সাবধানে যদি আমরা চলি আর একটু চিন্তাশীল হই, তাহলে কিন্তু এই যে জিনিসগুলো চলে যায়। মা কখনো সন্তানের সম্বন্ধে আলোচনা করবে না, অন্তরে রাখবে, প্রার্থনা করবে যে আমার সন্তানের চৈতন্য হোক, বা সন্তান মায়ের সম্বন্ধে ওপেন ফোরামে আলোচনা করবে, করবে না। এগুলো ভার্চু নয়, নন ভার্চু, মানে এর থেকে পাপ বোধহয় আর হয় না। তখন যদি এইগুলো জেনে যায় একটা মানুষ, আমি জানি আর একটা মানুষ কষ্ট পাচ্ছে, আমি তাকে শেখাই না, ধুর যা খুশি করছে করুক, এটাও পাপ। আমি জানি। এবার সবাই অনেকে আমায় বলে যে আমি তো ওকে বলতে গেছিলাম শোনে না, মুখে বলবে না। যারা জন্মের পর জন্ম শেখেনি হঠাৎ করে তারা শিখবে না, এই বড় বড় গুরুদেবের কথা শোনেনি লোক, তাহলে কি করতে হয়? প্রার্থনা করে শোনাতে হয় যে এর জীবনে এমন মানুষ আসুক সে শেখাক, বা এর জীবনে চেতনা উঠে দাঁড়াক, চৈতন্য হোক। মানুষ পাল্টাতে বাধ্য, মানুষ তো ঈশ্বরের তৈরি, মানুষের মধ্যে অমৃত রয়েছে। বলতে পারছি না কারণ আমি জানি ও আমার কথা শুনবে না, আমি প্রার্থনা করছি, আমারও কর্ম বদলাচ্ছে। আমি এরকম আছে আমার, আমি ইউটিউবের কথাই বলছি, ইউটিউবেই আছে একজন মা এবং মেয়ে, খুব কষ্ট পায়, খুব কষ্ট পায়, জীবনটা খুব খুবই কষ্ট ছাড়া মানুষ তো হয় না, আমাদের প্রত্যেকেরই কষ্ট আছে, কিন্তু কথা হচ্ছে যে কে কিভাবে ব্যালেন্স করছে আর ইমব্যালেন্স করছে। দিনে দিনে কর্মটাকে ইমব্যালেন্সের মধ্যে নিয়ে যাচ্ছে, আর সেগুলো মানুষের মধ্যে ছড়াচ্ছে, ও তো আরও ক্ষতিকারক, আরও ক্ষতিকারক। তো যাই হোক, এই ভিডিওগুলোও করতে থাকি আর প্রার্থনা করতে থাকি এদের মধ্যে চেতন শক্তি জাগ্রত হোক, আর ওই কেউ উঠে দাঁড়াক এদের জীবনে, এদের জীবনে কেউ উঠে দাঁড়াক, উঠে দাঁড়াক, যারা এদের শেখাবে, থামো থামো, তোমরা নন ভার্চু করা বন্ধ করো। তো সত্যিই তাই, আমাদের পঞ্চভূতে তৈরি জীবন, তাতে যদি আমাদের ব্যালেন্স থাকে জীবন সুন্দর হতে বাধ্য, আর ব্যালেন্স না থাকলে মারাত্মক। তো আজকে তোমাদের ক্ষিতি অপ বললাম, ক্ষিতি অপ তেজ মরুদ বোম, আরও তিনটে আছে, ক্ষিতি অপ তেজ মরুদ বোম, এই তিনটে আমি কাল তোমাদেরকে বলবো। অ্যাপ্লাই করো, যদি না পাল্টাও অ্যাপ্লাই মানে ওই যে বললাম, ওটার একটাই কন্ডিশন, রোজ করতে হবে, ওয়াটার লাইক ফ্লো। আজকে ইচ্ছা করলো করলাম, কালকে মন খারাপ ছিল করলাম না, ওতে হবে না। রোজ করতে হবে, প্রতিটি মুহূর্তে এই জিনিসের মধ্যে থাক, মানে করতে করতে না সারেগামার মতো, তখন আর দেখবি হারমোনিয়ামের রিডের দিকে তাকাতে হয় না, না তাকিয়েও করা যায়, মানে ভিতরে নিতে হবে, তাহলে জীবন বদলাতে বাধ্য। তো যাই হোক, ভালো থেকো তোমরা সবাই, আর যে যেখানে আছো আর যেভাবেই হোক কজে থাকো, কজে থাকতে থাকতে না জীবন বদলাতে বাধ্য, বাধ্য। ভালো থেকো, আর আবার বললাম, যে যেখানে আছো কজে থেকো।